জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ডেফিনেটলি এই মুহূর্তে আমার চ্যানেলের সঙ্গে আছেন, আর যদি নাই থেকে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে চমৎকার একটা জায়গা আপনাদেরকে নিয়ে যাব, সেটা হচ্ছে বেলি রোডের সিক্রেট রেসিপির পাশে আপনার হচ্ছে 33 নামে একটা রেস্টুরেন্ট আছে ওইখানে। তো সেইখানে রেস্টুরেন্টের লোকটা প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একটু ঘুরে ঘুরে। উপরের লাইটিংটা খুব সুন্দর এবং উড দিয়ে কাঠ দিয়ে ডেকোরেশন করা। দেন ওয়ালে সুন্দর সুন্দর কিছু পেন্টিংয়ের রেখেছেন তারা এবং এটা হচ্ছে এখানে খুব সম্ভব লাইভ মিউজিক হয়। তো এই জন্য হচ্ছে এইটা হচ্ছে স্টেজের মতো এবং চেয়ারগুলো সোফা এবং আপনার কি বলে দেন মোটামুটি খুবই ভালো ছিল এবং দেখতেই পাচ্ছেন এতে ডেকোরেশনটাও খুব সুন্দর করে করছে বিভিন্ন ফুডের ছবি দিয়ে। দেন হচ্ছে আপনার বিভিন্ন মানে আর্ট করে গিটার, দেন বিভিন্ন ধরনের মিউজিকের একটা আর্ট করে। এই ক্যাফেটার রেস্টুরেন্টের নাম হচ্ছে 33 এবং আমি এদের মেনুটা আপনাদেরকে দেখাবো প্রথমে যে মেনুতে আমার কী ধরনের খাবার রয়েছে এখানে। তো দেখতেই পাচ্ছেন 33 রেস্টুরেন্ট। দেন আপনার এটা হচ্ছে ওদের মেনু কার্ডে প্রথমে দেখতে পাচ্ছেন যে
প্রথমে দেখতে পাচ্ছেন যে ফ্রেশ সালাদ আর রয়েছে একদম মেনুর শুরুতেই আপনার 3 থেকে 4 ধরনের ফ্রেশ সালাদ। দেন হচ্ছে আপনার স্যান্ডউইচ, বার্গার, দেন শর্মা। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বিভিন্ন ধরনের স্যুপ রয়েছে, সি ফুড স্যুপ, আপনার চাইনিজ স্যুপগুলো, দেন পাস্তা, বিভিন্ন ধরনের পাস্তা। দেন তারপর হচ্ছে রয়েছে আপনার থাই চাইনিজ যে কারিগুলো আছে, ফুডগুলো আছে। দেন হচ্ছে আপনার তারপরে পাচ্ছেন ফিশ আইটেম, গ্রিল, তারপর হচ্ছে এই যে মাটন রাগান জোশ যেটা আমরা অর্ডার করেছিলাম। দেন তারপরে কাবাব আইটেমগুলো পাচ্ছেন, নান পাচ্ছেন, বিভিন্ন ধরনের কাবাব আইটেম। দেন তারপর হচ্ছে আপনি স্টেক, গ্রিল আইটেম, কন্টিনেন্টাল আইটেমগুলো এখান থেকে পাচ্ছেন। দেন হচ্ছে পিৎজা পাচ্ছেন আপনি এখান থেকে, বিভিন্ন টাইপ অফ পিৎজা। দেন হচ্ছে আপনার ড্রিঙ্কসগুলো পাচ্ছেন, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, রিফ্রেশিং মকটেলগুলো পাচ্ছেন, দেন কোল্ড কফিগুলো পাচ্ছেন। এখানে পাচ্ছেন হচ্ছে আপনি হট কফিগুলো, tea and hot coffee. Then তারপর পাচ্ছেন আপনি আইসক্রিম। আইসক্রিমগুলো খুবই সুন্দর ছিল। এবং লাস্টে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে সফট ড্রিঙ্কসগুলো, আপনার ওয়াটারগুলো। এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটা আমরা অর্ডার করেছিলাম প্রথমে, এটা অসাধারণ ছিল। এটার ফ্লেভার এবং আপনার কালার অসাধারণ এবং প্লেটারটা খুবই চমৎকার ছিল। আপনার 5 থেকে 6 থেকে 7 পিস আপনার বটি কাবাব, দেন হচ্ছে এটা অনিয়ন রায়তা। আর এ পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন কিউকাম্বার গ্রিন সালাদ, যেটা আপনার পুদিনা মিন্ট সালাদও বলা হয়ে থাকে। দেন এপাশে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আপনার এই যে সেই মিন্ট সালাদটা বা আপনার কিউকাম্বার মিন্ট সালাদটা, এটা হচ্ছে বাটার নান। বাটার নানটা আসলেই অসাধারণ ছিল। দেন ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে একটু পাতলা ছিল, ফ্লেভারটা এত সুন্দর ছিল যে ভাই যখন টেবিলে সার্ভ করে তখন মনে হচ্ছে ফ্লেভার এবং কালার দেখে আমার মনে হচ্ছিল যে আমি জিনিসটা আসলে সুন্দর হবে এবং টেস্ট করি। অসাধারণ ফ্লেভার ছিল, অসাধারণ কালার ছিল। এবং আপনার যেটা আমি দেখলাম সেটা হচ্ছে এটা খুব সফট ছিল। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা দানায় দানায় আপনার মশলার একটা চমৎকার মিশ্রণ রয়েছে এবং খুব সুন্দরভাবে এটাকে গ্রিল মানে পোড়ানো হয়েছে এক কথায় বাংলা ভাষায় বলতে গেলে। তো আসলে চমৎকার ছিল। দেন তারপরে আপনার অনিয়ন সালাডটায় যদি অনিয়ন রায়তাটায় যদিও একটু লবণ কম ছিল, সল্টের পরিমাণ কম ছিল। এ ব্যতীত আপনার টোটালি এই প্ল্যাটারটা আপনার জন্য খুব ভালো ডিল হবে বা গুড ডিল হবে এই প্ল্যাটারটা নেওয়া। কারণ আপনি এই প্ল্যাটারটা নিয়ে আপনি অবশ্যই দুজনে শেয়ার করতে পারবেন যদি দুজন যেয়ে থাকেন। আর এখানে হচ্ছে গার্লিক বাটার নান দেখতে পাচ্ছেন, অসাধারণ কালার। গার্লিক বাটার নানের উপরে হচ্ছে আপনার কোরিয়ান্ডার লিভস আর গার্লিক চপ ইউজ আপনার ছিটাই দিছে। আর যেটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার হয়েছে, যেটা দেখে মনে হচ্ছে ভাই খেয়ে নিই। যদিও নানগুলো একটু পাতলা ছিল, যেটা সমস্যা ছিল। যাই হোক, আপনি যেটা বলবো যে আপনি ট্রাই করতে পারেন, হয়তোবা ভালো কিছু পাবেন। তবে তার থেকে বড় ব্যাপার হচ্ছে আপনাকে ট্রাই করতে হবে। কেমন যেন নানগুলার একটা ঘুমাই ঘুমাই ভাব, তবে এই নানটা পাতলা হলেও দেখতে অসাধারণ ছিল। দেখতে পাচ্ছেন আপনার এটা হচ্ছে গার্লিক বাটার নান। দেন বাটারটা আমি দেখতে পাচ্ছি না সেভাবে, তবে আমি কোরিয়ান্ডার লিভস আর হচ্ছে আপনার গার্লিকের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে প্লেন নান, সরি বাটার নান ছিল। বাটার নানটা আপনার মোটামুটি পাতলা ছিল, বাট আপনার বাটার প্রচুর পরিমাণে বাটার দেওয়া ছিল। বাটারের খুব ভালো ফ্লেভার পাচ্ছিলাম, যেটা বাটার নানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। হ্যাঁ, না আর হচ্ছে স্পেশালি আমরা একটা জিনিস নিই যেটা খুবই চমৎকার, মানে খুবই মানে স্পেশাল তারা বলেছিল। এবং এখানে একটা ব্যাপার আছে, এখানে আপনাদেরকে একটা ইনফরমেশন দিব। বেসিক্যালি আমার কাছে সব খাবারই ভালো লাগে বা সব খাবার আমি কোথাও মানে খাবার নিয়ে কোনো কথা বা মন্তব্য করতে পছন্দ করি না, যদি একান্ত যদি কোনো খারাপ বা কোনো না হয়। এটা হচ্ছে মাটন রাগান জোশ ছিল। তো ব্যাপার হচ্ছে কি, দেখতে পাচ্ছেন কালারটা রেড কালার। তো আমি এই খাবারটা অর্ডার করার আগে আমি তাদেরকে জানাইছিলাম, হ্যাঁ, ওদের হচ্ছে আপনার 790 বা হ্যাঁ 750 থেকে 90-র ভিতরে এরকম প্রাইস হবে। আমি প্রাইসটা ভুলে গেছি, আপনারা মেনু দিয়ে দিচ্ছি, মেনু থেকে দেখে নেবেন। 4 পিস মাটন থাকে। তো এখানে হচ্ছে যে পিসগুলা, আমি একটা জিনিস বোঝার ট্রাই করবেন আমি কি বোঝাতে যাচ্ছি। 1 কেজি মাটনে আপনার কম করে হলেও 15 থেকে 16 পিস হবে এরকম পিস। এইগুলা মানে পিসগুলা 4 পিস মাটন আছে। আপনার হচ্ছে এই যে বোলটায় সার্ভ করছে এটা হচ্ছে আপনার ইতালিয়ান পাস্তা বোল, মানে বিগ সাইজটা, হ্যাঁ বিগ সাইজটা যে পাস্তা বোল। তো এখানে 4 পিস মাটন আছে এবং গ্রেভি আছে। এটার দাম হচ্ছে আপনার 790 টাকা বা 750 টাকা এরকম হবে। তো আমি তাদেরকে বলছিলাম যে ভাই, দয়া করে আপনাদের মাটনটা যাতে মিষ্টি না হয়ে যায়, সুগারি যাতে না হয়ে যায়, একটু ঝাল ঝাল হবে এরকম যেন হয়, যেহেতু আমরা নানের সঙ্গে খাবো আর আমাদের একটু মানে ঠান্ডা লাগছে, যাতে ওটা খেয়ে আমরা ইয়া হতে পারি। কিন্তু ভাই বিশ্বাস করেন ভাই, আমি যখন মাটনটা টেস্ট করলাম ভাই, একদম পুরা সুগার দিয়া ভইরা থুয়া দিছে, মনে হইতেছে যে একদম মানে মিষ্টি। আমি তাদেরকে বললাম যে ভাই, আমি তো মানে শেফকে জানাচ্ছে, বাট আমি তাকে বললাম যে ভাই, আমি তো আপনাকে বললাম যে ভাই একটু দয়া করে আপনি একটু, এটা তো মিষ্টি মিষ্টি হয় আপনাদেরটা, একটু মিষ্টি মিষ্টি যাতে না হয়, একটু ঝাল ঝাল যাতে হয়। আমি তাদেরকে এটাও বললাম যে আপনারা কি এখন কুক করে দিবেন? আমি জানি যে এখন কুক করবে না, কারণ আপনার 30 মিনিট 40 মিনিটে কখনো মাটন কুক করে দেওয়া যায় না। তারপর আমি জাস্ট জানার জন্য কুক করে দিন, তারা বলতেছে যে ভাই, মাটন এখন কুক করতে গেলে তো আপনার 2 ঘন্টা লাগবে। তার মানে হচ্ছে হাফ কুক করা আছে, মানে বয়েলটা করা আছে, দেন হচ্ছে মশলাটা মিক্সড করবে। তার মানে এটা আগে থেকে করা না। আমি জিজ্ঞেস করছিলাম যে আগে থেকে কি মাটনটা রান্না করা থাকে, যে আপনারা জাস্ট গরম করে দিয়ে দেন এরকম কিছু? তখন তারা বললো যে না, আমরা হাফ কুক করে রাখি, দেন আমরা মশলাটা মিক্সড করি হচ্ছে আপনার অর্ডারের। তার মানে কাস্টমারের আপনার ডিমান্ড অনুযায়ী আপনারা একটু মশলা কম বেশি বা ঝাল কম বেশি করতে পারেন। তারা বললো হ্যাঁ, করে দিতে পারবো স্যার। তখন আমি বললাম যে আমার খাবারটা যাতে মিষ্টি না হয়, সুগারি যাতে না হয়, একটু ঝাল ঝাল যাতে হয়। তো খাবারটা যখন আমি টেস্ট করি তখন দেখি আসলে খাবারটা মিষ্টি হয়ে গেছে। তখন তাদেরকে জানালাম, তারা কোনো সমাধান দিতে পারেনি। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন।